কোরআন মাথায় নিয়ে বলছি, আল্লাহ পাকের কসম, আমি যদি ভুল বলি আমার জান্নাত হারাম হোক, আমার জান্নাত হারাম হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন নিয়ে কসম কাটলেন বড় মাপের এক হুজুর, কোরআনে নাকি কোথাও জোরে আমিন বলার নেই। এ বিষয়ে আজকে লেকচার হবে ডক্টর জাকির নায়েক।
সে বড় কথা হতে পারে।
সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন।
টাইওয়ালা যে নয়টা হাদিসের কথা বলেছে, বুখারী থেকে তিনটা, মুসলিম শরীফ থেকে ছয়টা, আল্লাহ পাকের কসম ওই নয় হাদিসে আমিন জোরে বলার কথা নাই।
এটা আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো এগারো নম্বর অধ্যায়, সাতশো আশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সূরা ফাতিহা শেষ হলে, শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো বারো নম্বর অধ্যায়, সাতশো একাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো তেরো নম্বর অধ্যায়, সাতশো বিরাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে তোমাদের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। আমি এখানে সহিহ বুখারী থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সূরা ফাতিহার শেষ শব্দ করে আমিন বলতে হবে। একইভাবে সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস আছে। যদি সহিহ মুসলিম পড়েন, এক নম্বর খণ্ড, বুক অফ সালাহ, একশো ষোলো নম্বর অধ্যায়ের আটশো এগারো নম্বর হাদিস থেকে ষোলো নম্বর হাদিস পর্যন্ত সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। আমি এখানে আপনাদের নয়টা হাদিসের রেফারেন্স দিলাম যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন করি, এখানে কে সঠিক, হানাফি মাযহাব নাকি শাফি মাযহাব? শাফি মাযহাব সহজ, যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে সেটাই মেনে চলবেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন সূরা ফাতিহার পরে আমিন জোরে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন সূরা ফাতিহার পরে আমিন আসতে হবে। এখন আমরা কারটা মানব, ইমাম আবু হানিফারটা না ইমাম শাফিরটা? তিনি বলেন আমরা দেখব কোরআন এবং হাদিস।
আমরা ইমাম শাফিও বুঝি না, ইমাম আবু হানিফাও বুঝি না, আমরা দেখব কোরআন এবং সহিহ হাদিস। আমরা কোরআন পুরা খুলে তন্ন তন্ন করে দেখলাম, আমিন আস্তে বা জোরে বলার ব্যাপারে কোরআনে পরিষ্কার করে কিছু বলা নাই। কোরআনে যেহেতু নাই, আমরা দেখব কি হাদিস। কথা বলেন, হাদিসের জগতে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ হাদিসের কিতাব বুখারী শরীফ, তারপরে মুসলিম শরীফ। তিনি বলেন বুখারী শরীফের তিনটা অধ্যায় আর তিনটা হাদিস উল্লেখ করে বললেন, এই তিন অধ্যায়ে এই তিন হাদিস নম্বর সহ এখানে আমিন জোরে বলার কথা আছে। কথা বলেন। এবং মুসলিম শরীফ থেকে ছয়টা হাদিসের নাম্বার পেশ করে বলল, মুসলিম শরীফের এই ছয় হাদিসে আমিন জোরে বলার কথা আছে। অতএব সহিহ হাদিস মিলে গেল ইমাম শাফির মতের সাথে, আমরা এটাই মানব। কথা বলেন, ইমাম আবু হানিফার মত সহিহ হাদিসের সাথে মিলে নাই। এতদূর টাইওয়ালার বক্তব্য আমি যেমন নেট থেকে শুনেছি, আপনারা কেউ শুনেছেন আছেন এখানে?
আমাদের মাযহাবি হুজুররা ইমাম আবু হানিফার অন্ধ অনুসরণ করতে গিয়ে আমাদেরকে সহিহ হাদিসের মাশাআল্লাহ, আমি আপনাকে চাই উনি জেনারেল লাইনের এতটুকু বক্তব্য শুনেছেন।
বিরুদ্ধে নিতেছে, এটা ভাবা জেনারেলদের পক্ষে স্বাভাবিক। এবং এটাই ভাবতেছে জেনারেলরা, আর গালি দিতেছে অলিপুরি সাহেবকে। কথা বলেন, ওই টাইওয়ালার এতদূর বক্তব্যের পরে ফেসবুকে শত শত কমেন্ট, সবগুলো বেশিরভাগ অলিপুরি সাহেবকে গালি। কথা বলেন, যে টাইওয়ালার বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, একেবারে হাদিসের নাম্বার সহ অলিপুরি সাহেব বক্তব্য দিয়েছে, তিনি তো হাদিসের নাম্বার বলে নাই, বুখারী থেকে রেফারেন্স দিতে পারে নাই, মুসলিম শরীফ থেকে রেফারেন্স দিতে পারে নাই। আমি বলবো, হে যুবক, হে শিক্ষিত, হে পুলিশ অফিসার, হে আর্মি অফিসার, হে ডাক্তার, হে ইঞ্জিনিয়ার, এই বক্তব্য নেইটে পাওয়ার পরে তুমি নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নাই। বাংলার এই জমিনে তোমার বাবা আস্তে আমিন বলে কবরে গেছে, তোমার দাদা নানা আস্তে আমিন বলে কবরে গেছে, এই দেশের বহু আলেম, বহু পীর, মাশায়েখ এরা আস্তে আমিন বলে কবরে গেছে। তুমি এটা মনে করতে পারো না এরা সবাই ভুল করছে। তুমি ওই রেকর্ডটা নিয়ে আল্লামা অলিপুরি সাহেবের কাছে আসো।
বলে হুজুর জবাব দেন। জবাব দিতে না পারলে তুমি নেইটে লেখো। কথা বলেন, তুমি ওই রেকর্ডটা নিয়ে মুহাদ্দিসে হবিগঞ্জির কাছে যাও, উনি বুখারী পড়ায়, কথা বলে না। জবাব দিতে না পারলে কমেন্ট করো, কথা ঠিক না বেঠিক? তুমি যেটা বিশ্বাস করে বুখারীর অনুবাদককে গালি দাও, বুখারীর উস্তাদকে গালি দাও, বুখারীর ভাষ্যকারকে গালি দাও, তুমি কি জানো ওই বক্তৃতাটা কতদূর সত্য? তুমি কি সেটা